এই ফার্মটা মূলত জাপান বাংলাদেশ যৌথ বিনিয়োগের মাধ্যমে গড়ে ওঠা। এই ফার্মে যে স্বত্বাধিকারী উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে মেহেদী হাসান মকবুল, উনি জাপান প্রবাসী। জি
এদের গ্রোথ পার্সেন্টেজ কেমন আসলে? এদেরকে বাড়ানোর জন্য মোটামুটি মাশাআল্লাহ মাংস তো ভালোই ধরছে।
জি
হ্যাঁ, তো আমরা তো শুনি অনেকের কাছে যে এগুলো যদি প্রান্তিক খামারিদের কাছে থাকে তারা ঠিকমতো খাওয়াইতেও পারে না, এগুলো আসলে বড় হয় না, এগুলো এরকম শুকনাই হাড় ঠাড় দেখা যায়।
জি জি
কিন্তু আপনাদের এখানে তো আল্লাহর রহমতে দেখলাম যে একদম হাড় ঢেকে গেছে, গোলগাল হয়েছে, সুন্দর কালারটাও ভালো হয়েছে। এই যে খুব চঞ্চল দেখতে পাচ্ছি মনে হয় একটা গরু, হ্যাঁ কালো আবার লাল কিছু, গর্দানটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি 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 খুব সুন্দর।
হ্যাঁ,
জি,
এর বয়স কেমন?
এটার বয়স, এটারও দুই দাঁত বয়স।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ দর্শক আমিও ভালো আছি। আমরা আজকে প্রতিবেদনের জন্য চলে এসেছি টাঙ্গাইলের সাগরদিঘিতে। এই সাগরদিঘির তালতলা গ্রামে, এই তালতলা গ্রামে ইউএসআই এগ্রো, সেই এগ্রোতে এই ইউএসআই এগ্রোটা আমরা ঘুরে দেখব, তার পাশাপাশি আপনাদেরকেও দেখাবো এই ইউএসআই এগ্রোতে কতগুলো গরু লালন পালন করা হচ্ছে এবং কিভাবে প্রস্তুত করছে। নুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা দরজাটা একটু খুলেন, আমরা ঢুকি।
জি জি জি
ও খোলাই আছে না? আচ্ছা আচ্ছা, তো ভালোই আছেন?
জি ভালো আছি।
অনেক সুন্দর একটা খামার দেখতেছি আপনাদের, বিশাল জায়গা নিয়ে একেবারে, হ্যাঁ সবুজ আর সবুজ যেদিকে তাকাই।
জি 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 জি
তো খামারের ভিতরের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
জি
আচ্ছা আচ্ছা, বাহ, আবার বায়োসিকিউরিটির ব্যবস্থাও করছেন দেখা যায়।
জি
আচ্ছা খুবই সুন্দর লাগলো পানি দিয়ে। আচ্ছা এই যে লেবু, এত লেবু, লেবু শরবত তো খাওয়া যাবে?
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, গরমে কিন্তু একেবারে টায়ার্ড হয়ে গেছি, খুব সুন্দর করে একটা লেবু শরবত খেতে হবে।
জি জি জি
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খামার আসলে। বাইরে যেমন সবুজ সুন্দর, ভেতরে ঢুকেও তো দেখি খুবই ভালো লাগতেছে।
জি
হ্যাঁ একেবারে এক সাইজের গরু, অনেক সুন্দর। আচ্ছা এই ফার্মটা কতদিন থেকে?
এটা দুই হাজার বিশ সালের শেষের দিকে থেকে শুরু।
আচ্ছা, তো আপনি আছেন কতদিন থেকে এখানে?
আমি শুরু থেকে আসছি এখানে।
শুরু থেকেই?
জি, আমি এখানে ম্যানেজার হিসেবে আছি।
কি হিসাবে আছেন এখানে? ম্যানেজার হিসেবে আছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটার যিনি স্বত্বাধিকারী বা মালিক উনি?
উনি হচ্ছে এই ফার্মটা মূলত জাপান বাংলাদেশ যৌথ বিনিয়োগের মাধ্যমে গড়ে ওঠা। এই ফার্মে যে স্বত্বাধিকারী উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে মেহেদী হাসান মকবুল, উনি জাপান প্রবাসী। ওনার চিন্তাধারা হচ্ছে আমাদের থেকে যারা গরু নেবে ওনারা যাতে সেফ মিট অর্থাৎ নিরাপদ মাংস পায় সেই দৃষ্টিকোণ থেকে এই ফার্মটা গড়ে ওঠে। আমরা চিন্তা করি কাস্টমারদের সেরাটা দেওয়ার জন্য সবসময়।
আচ্ছা, এই যে টাঙ্গাইলের সাগর দিঘি, তারপরে তালতলা গ্রাম, মোটামুটি তো অনেকটা ভেতরে, তো এই ভেতরে এত বিশাল করে একটা খামার করলেন কি চিন্তা ভাবনা করে?
জি, আসলে সবাই তো শহর কেন্দ্রিক খামার করে, তো আমাদের স্যারের এখানে যে জমি আছে উনি চিন্তা ভাবনা করলো যে এখানেই খামারটা করো করবে, তো উনি এখানে গড়ে তুলছে খামারটা।
আচ্ছা, তো করছেন এখন এই যে করছেন, এটা আপনারা কি শুধু কোরবানিকে কেন্দ্র করেই গরু তৈরি করতেছেন নাকি সারা বছরই গরু বেচা কিনা করেন?
না, আমি শুধু কুরবানি ঈদকে সামনে কেন্দ্র করে আমি গরু লালন পালন করিনি, আমি সারা বছর গরু বেচা কেনার মধ্যে থাকি, বিক্রি করি।
ও, সারা বছরই করেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো সারা বছর যে করেন সেটা কি ওই যে লাইভ ওয়েট সিস্টেমে করতেছেন?
লাইভ ওয়েট, তারপরে অনেকটা আসে যে টিকা নেয়, দাম সরাসরি দেখে দাম করে এইভাবে বিক্রি করি আর কি আমরা।
আচ্ছা, মানে ঠিক আছে, যেটা নেয় আর কি দেখে পছন্দ করে।
জি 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 জি
আচ্ছা, বিভিন্ন প্রোগ্রামের জন্য।
জি জি, প্রোগ্রামের জন্য নিতেছে।
এই যে টোটাল জায়গাটা দেখতে পাচ্ছি অনেক কিছু, সবকিছু মিলিয়ে একেবারে সুন্দর একটা পরিবেশ।
জি, এটা তিন বিঘা জমির উপরে।
কতটুকু জায়গার উপরে? আচ্ছা, এই যে শেড করছেন, কতটুকু ক্যাপাসিটি আছে, কতগুলো গরু রাখার?
জি, এটার ক্যাপাসিটি আছে আটানব্বইটা। জি জি জি, আটানব্বইটা।
আটানব্বইটা লালন পালন করতে পারবেন। আচ্ছা, এবং বেশ ভালোই আপনারা দেখলাম যে অনেক ফাঁকা ফাঁকা করে জায়গা রাখছেন, আলো বাতাসও বেশ ভালোই সুন্দর আসা যাওয়া করতে পারতেছে, গরুগুলোর জন্য খুব সুবিধা হয়েছে।
জি জি,
তো আটানব্বইটা ক্যাপাসিটি আছে, এই মুহূর্তে গরু আছে কতগুলো?
এখন আছে ষাটটা প্লাস। আমাদের মেহেরপুরে একটা ছোট একটা খামার আছে, ওইখানে পঁচিশটার মতো গরু আছে, আর বাকিগুলা আমরা কালেকশন করব বিভিন্ন হাট থেকে।
আচ্ছা আচ্ছা, ও মেহেরপুরেও আপনাদের ফার্ম আছে?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, মেহেরপুর বলতে কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর।
আপনার এখানে তো দেশালের কালেকশনই বেশি দেখতে পাচ্ছি মোটামুটি।
জি জি জি,
তো এই গরুগুলো কালেক্ট করে কে?
কালেক্টটা আমি করি।
আপনিই করেন?
জি জি, আমি করি।
হ্যাঁ, আচ্ছা, কোন এলাকা থেকে?
জি, এটি বিভিন্ন হাট থেকে আমি কালেক্ট করি।
বিভিন্ন হাট থেকে ঘুরে ঘুরে, তার মানে সারা বাংলাদেশ ঘুরে গরু কালেক্ট করতে হচ্ছে।
জি, সারা জি জি জি,
আচ্ছা, এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আচ্ছা, এর বয়স কেমন?
এটার বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কতদিন থেকে আছে আপনাদের এখানে?
এটা আছে আমার আট মাস উপরে হয়ে গেল।
আট মাস উপরে।
জি,
এর কি আবার পানি কি কান্নাকাটি করতেছে নাকি, নাকি পানি ভরছে?
না, পানি পড়ছে।
কোথাও পানি পড়ছে।
জি জি,
আট মাস থেকে লালন পালন করতেছেন না? কটায় কিনছিলেন এটা মনে আছে?
এটা এটা কিনছিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
বাবা, আট মাস আগে।
আট মাস আগে।
এখন ওজন কেমন হবে?
এটার ওজন আছে, কালকে ওয়েট করছিলাম চারশো সত্তর কেজি আছে এটা ওয়েট, লাইভ ওয়েট।
চারশো সত্তর।
জি,
আচ্ছা, আট মাস আগে যখন কিনছিলেন তখন কেমন মনে হয় ছিল?
দেখো তখন তো ছিল আপনার দুইশো ষাট পঁয়ষট্টি এমন।
দুইশো ষাট পঁয়ষট্টি না?
জি
তাহলে গ্রোথ পার্সেন্টেজ কেমন পাইলেন মনে হয়?
হ্যাঁ, এটার আলহামদুলিল্লাহ এটার গ্রোথ খুবই ভালো, এটার গ্রোথ খুবই হচ্ছে, এটা দিন দিন খুবই বৃদ্ধি পাচ্ছে, ভালোই বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে খুব চঞ্চল দেখতে পাচ্ছি মনে হয় একটা গরু, হ্যাঁ, কালো আবার লাল কিছু, গর্দানটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি জি, খুব সুন্দর।
হ্যাঁ,
জি,
এর বয়স কেমন?
এটার বয়স, এটারও দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে আছে আপনাদের এখানে?
এটা পাঁচ মাস হইলো আমার কাছে এখানে আছে।
পাঁচ মাস। এর লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটা তিনশো ছয় কেজি লাইভ ওয়েট আছে এটার।
এটা কি ডিহর্নিং করা হয়েছিল বোধহয়, কিন্তু ভালোভাবে হয় নাই, আবার সিং হয়ে গেছে না নাকি?
জি জি জি।
কি জাতের?
এটা তো আমরা দেশি, দেশাল, হালকা দেশাল।
এর কি শাহিওয়ালের পার্সেন্টেজ কিছু আছে মনে হয় নাকি?
আমার থেকে মনে হইতেছে কিছু পার্সেন্টেজ আছে সাইওয়ালের।
আচ্ছা, আমার মনে হয় গরুগুলো তো বাঁধা, আসলে হয়তো দেখেও বোঝা যাচ্ছে না কেমন গরুগুলো, আর সাইজও বোঝা যাচ্ছে না।
জি
আবার বলতেছি আমরা অনেক গরু চঞ্চল, তো এটা আসলে না ছাড়লে বোঝা যাবে না।
জি
শিমুল ভাই, আমরা কয়েকটা গরু একটু ছেড়ে, আপনাদের যেহেতু জায়গা আছে একটু ছেড়ে দেখাই, সম্ভব তো?
জি জি সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক একটু বাইরে যেয়ে আমরা একটু দেখি। এই যে এত সুন্দর সুন্দর গরু দেখতেছি, যেমন কালার, তারপরে এই যে চুট, হ্যাঁ গলা কম্বলও দেখি খুব সুন্দর একটু আছে, আবার এই যে ডিফারেন্ট একটা কালার, তো সবকিছু মিলে আসলে খুব ভালোই লাগতেছে।
জি
এই যে ধরে যদি জিজ্ঞেস করি, এই যে এত সুন্দর লাল টুকটুকে একটা গরু, এগুলো কতদিন থেকে লালন পালন করতেছেন?
জি।
এই যে এই গরুটার কথা যদি জিজ্ঞেস করি।
এটা আমার এখানে আছে দেড় বছর।
দেড় বছর।
জি।
আচ্ছা, এর বয়স কেমন এখন?
এখন এটা চার দাঁত বয়স।
চার দাঁত না?
জি
মোটামুটি তো সে চঞ্চলও দেখি অনেকের কাছে যেয়ে যে একটু আমরা কথা বলবো, আসলে কি অবস্থা।
জি অনেক। জি
না এখন তো আবার দেখি ভালোই।
জি
ও, সে বুঝতে পারছে যে ক্যামেরা মনে হয় তাকে দেখাইতেছে না।
জি জি
এই তো গুড গুড। এর হচ্ছে চার দাঁত না?
জি জি
আর দেড় বছর ধরে লালন পালন করতেছেন।
জি জি।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে এর?
এটা লাইভ ওয়েট আছে চারশো আশি কেজি প্লাস।
চারশো আশি কেজি প্লাস না?
জি জি জি।
আচ্ছা, জাতে কি এটা?
এটা সাহিওয়াল জাত।
শাহিওয়াল।
জি।
শাহিওয়ালের সাথে কি গিরের কোনো ই আছে নাকি?
একটু গিরে গির আছে, একটু গির আছে।
গিরের একটু গিরের পার্সেন্টেজ আছে না?
জি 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 পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছি দর্শক দেখেন, এই যে আরেকটা কত সুন্দর গরু, এর কালারটা একটু অন্যরকম। গরুটা যদি এরকম করা যায় তাহলে একটু ভালো লাগবে দেখতে। আচ্ছা যাই হোক, আহ এর সম্পর্কে একটু জানি।
এটা আমার নিজের হাতে কিনা, এটা হাট থেকে কিনা।
আচ্ছা,
এটা ছোট থাকতে আমি কিনছিলাম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। এটা জি জি এটা এটা আমার এখানে আছে এক বছর উপরে হয়ে গেছে এটা।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
এটার ওয়েট আছে এখন চারশো আশি কেজি, আশি নব্বই কেজির মতো।
আচ্ছা
এটা এখনো বয়স হয় নাই।
মাশাআল্লাহ, এর এটা খুব সুন্দর কিন্তু গলা কম্বলটা দেখতে খুব ভালো লাগতেছে।
জি জি জি।
কয় দাঁত?
এটা দাঁতে নাই এখনো, দাঁত না না এখনো দাঁতে নাই এটা।
এখনো দাঁতে নাই? আচ্ছা করলে,
এটা আমার দীর্ঘ আশ্বাস যে এটা এক হাজার কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা জাতে কি এখন?
জি। এটা অনেকে মানে বলে যে বাহামা, ক্রস বাহামা, আমিও বলি ক্রস বাহামা, এখন জানি না এটা।
ক্রস ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এখন আমাদের দেশে ক্রস ব্রাহ্মা মানে তে ছড়াছড়ি, যদিও অনেকেই বলে একটু ব্রাহ্মার কিছুটা পার্সেন্টেজ থাকলে, মানে এর হয়তো এই যে গলা কম্বলটা দেখে মনে হচ্ছে, তারপরে চুটের এই এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে একটু ব্রাহ্মার ক্রস আছে, তাই না?
জি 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 জি।
এই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে সাহিওয়াল জাত।
হ্যাঁ
এটার বডি ওয়েট আছে ছয়শো কেজি প্লাস।
ছয়শো প্লাস।
জি, এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা, কাছে কি যাওয়া যায় কিনা দেখি। সাইওয়াল গরু এমনিতেই কিন্তু দুষ্ট হয়, কাছে কি যাওয়া যাবে?
জি, এটা খুবই চঞ্চল এবং খুবই সুন্দর একটা গরু। জি জি।
না, এরা জিজ্ঞেস করতেছি। আচ্ছা হ্যাঁ, আসা গেছে, সমস্যা নাই।
জি, এটা দেড় বছর মতো আছে।
সেও কি বছরখানিক আছে নাকি? দেড় বছর।
জি
আচ্ছা, আর গরু তো ওই যে লালন পালন আপনারাই করেন নাকি?
জি জি
হ্যাঁ, এই যে মুরব্বী একজন, নাম কি আপনার?
নুরুল হুদা।
নুরুল হুদা। আপনি কতদিন থেকে আছেন খামারে?
করে আমার দুই বছর হয়ে গেছে কেনা।
দুই বছর হয়ে গেছে। গরুকে কি খাওয়ান?
এ ভুট্টা খাওয়াই, ফিট খাওয়াই, খ্যাড় খাওয়াই, ঘাস খাওয়াই।
আবার তাড়াতাড়ি মোটা হবে এরকম কোনো কিছু?
না না, এরকম কিছু করিনি, এরকম কিছু করিনি।
হ্যাঁ, এরকম কিছু খাওয়ান না? আগে কি গরু লালন পালন করছেন, এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
যে আমাদের বাড়িতে আমরা গরু লালন পালন করেছি, আমাদের গরু তো ছিল অনেক আগে থেকে, আমরা ওখানে অনেক গরু পুষতাম আগে।
ও, বাড়িতে লালন পালন করতেন না? আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। তো শিবন ভাই চলেন, আমরা যেখানে ছিলাম শেডের ভিতরেই যাই, শেডের গরুগুলোকে আবার একটু দেখাই।
জি
হ্যাঁ, এখন বলেন, এই যে এতগুলো প্রাণী, এদের তো অসুখ বিসুখ বা সমস্যা যে কোনো মুহূর্তেই হতে পারে, যে কোনো সময় হয়, তো সেই ক্ষেত্রে ডাক্তার কি পান খুব তাড়াতাড়ি বা অল্প সময়ে চিকিৎসা?
চলেন। জি জি জি, ডাক্তার ডাক্তার আসে।
কিন্তু প্রাথমিক ট্রিটমেন্টটা তো দিতে হয়, ডাক্তার আসতে আসতে তো সময়।
প্রাথমিক প্রাথমিক ট্রিটমেন্ট আমি করি।
ও, আপনিই করেন কি?
জি জি আমি
আপনি কি কোনো প্রশিক্ষণ নিছেন?
জি জি আমি কুমিল্লাতে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি। ছয় মাসের একটা কোর্স ছিল, গরুর হৃষ্টপুষ্টকরণ যেই কোর্সটা, এটা আমি কমপ্লিট করে তারপর এখানে আসছি।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, একেবারে সিন্ধি না?
জি, সিন্ধি। জি,
এর এর কয় কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁত। এর লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইব্রেরি আছে চার তিনশো তেতাল্লিশ কেজি।
তিনশো তেতাল্লিশ কেজি।
জি,
এর লাইভ ওয়েট কেমন আছে?
লাইব্রেরি আছে ছয়শো কেজি প্লাস।
ছয়শো প্লাস।
জি, এটা চার দাঁত,
কয় দাঁতের? আচ্ছা, গলা কম্বলও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
সাইওয়াল।
এখন বলেন, এই যে গরু দেখতে পাচ্ছি খুবই সুন্দর, ঠিক আছে, কিন্তু এদেরকে এই যে বড় করতেছেন, মানে কিভাবে বড় করতেছেন মূলত?
জি,
আসলে কি খাবার দাবার,
এটা আমাদের সম্পূর্ণ নিজেদের খাবার, সাইলেস, খড়, তারপরে হচ্ছে দানাদার হচ্ছে অ্যাঙ্কর, মুসুরির ভুসি, গমের ভুসি, সোয়াবিনের খোল, এগুলো আমরা খাওয়াইয়ে আমাদের গরুগুলোকে লালন পালন করছি। আমরা
খাবারের রেশিওটা যদি আমরা একটু জানি, যে মানে কয় বেলা দিচ্ছেন দানাদার, ঘাস কিরকম দিচ্ছেন?
আমরা দানাদার দিচ্ছি দুই বেলা, আর বিকালে গোসল টোসল করে মানে একটার পর আমরা শুধু ঘাস খড় এগুলো দিচ্ছি। আর ঘাস খড় মূলত তিনবারে দেওয়া হয় আমাদের।
আচ্ছা, ও সাইলেসের কথা বলেন, সাইলেস কি আপনারা নিজেরা করতেছেন?
জি, আর সাইলেস আমাদের নিজেদের।
আচ্ছা, দেখলাম যে ওখানে সাইলেস মিক্স করতেছেন, এই যে বস্তার মধ্যে নিজেরাই সাইলেস করতেছেন, তাহলে তো মনে হয় খরচটা একটু কমতেছে।
জি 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 নিজেদের। জি জি জি
হ্যাঁ, আর এখন তো সবারই একটাই কথা যে খামার করে আসলে লাভবান করা লাভ হওয়া যাচ্ছে না,
না, গোখাদ্যের দাম অনেক তো, সেই দিকে একটু নিজেরা চিন্তা ভাবনা করতেছি।
নিজেরাই চিন্তা ভাবনা করছেন। আচ্ছা, এবার একটু ছোট সাইজের গরুগুলো একটু দেখাই, ওই দিকটাতে যাই দর্শক চলেন।
জি
এখন বলেন, এই যে ছোট ছোট গরু, এই যে খুব সুন্দর গরু, এই এখন এরা এদের গ্রোথ পার্সেন্টেজ কেমন আসলে?
জি
এদেরকে বাড়ানোর জন্য মোটামুটি মাশাআল্লাহ মাংস তো ভালোই ধরছে।
জি
হ্যাঁ, তো আমরা তো শুনি অনেকের কাছে যে এগুলো যদি প্রান্তিক খামারিদের কাছে থাকে তারা ঠিকমতো খাওয়াইতেও পারে না, এগুলো আসলে বড় হয় না, এগুলো এরকম শুকনাই হাড় ঠাড় দেখা যায়।
জি জি।
কিন্তু আপনাদের এখানে তো আল্লাহর রহমতে দেখলাম যে একদম হাড় ঢেকে গেছে, গোলগাল হয়েছে, সুন্দর কালারটাও ভালো হয়েছে। হ্যাঁ, তাহলে
আমরা মূলত আমাদের নিজেদের যত্ন সহকারে গরুগুলোকে লালন পালন করি। গরুর মূল হচ্ছে যত্ন। যত্ন যত ভালো হবে গরু ফ্যাটারিংয়ে মোটা তাজাকরণ তত ভালো হবে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি বিশাল শিংয়ের শিংআলা একটা টাইগার প্রিন্ট অনেকে বলে এইগুলিকে, আর একটু বোধহয় এরকম চকরা বকরা হইলে এটা টাইগার প্রিন্ট বলে, আবার নাকি যেন বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক
আচ্ছা আচ্ছা, তো এই বাংলা লিঙ্ক কতদিন থেকে আছে?
এটা এখানে চার মাস।
চার মাস।
জি
এর যা শিং, এ তো আলাদা করে দুষ্ট না তো নাকি শান্তই? না শান্ত।
না, দুষ্ট না, শান্ত।
এই যদি দুষ্ট হয় তাহলে তো মানে খবরই আছে যেই শিং এর। তো এই বাংলা লিঙ্ক এখন কেমন হবে লাইভ ওয়েট?
এটা লাইব্রেরি আছে তিনশো দুইশো তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি এমন।
এর মধ্যে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো না?
জি জি জি।
কয় দাঁতের?
এটা দুই দাঁত,
এই যে বাংলা লিঙ্কের পরে দেখতে পাচ্ছি দর্শক দেখেন আরেকটা লাল কালো মিলিয়ে। এই শিঙালা গরুর কাছে যাইতে কিন্তু আসলে ভয়ই লাগে, যদিও শান্ত আছে, কিন্তু এই সাইজের গরুগুলো আবার একটু দুষ্টও হয়।
অনেক শান্ত।
এটা কয় দাঁত বলেন?
চার দাঁত।
চার দাঁত। ও, এর বয়সের চেয়ে তো দাঁত বেশি হয়ে গেছে দেখা যায়।
এটা এটা বয়সের চাইতে দাঁত বেশি, সাইজের চাইতে দাঁত বেশি।
হ্যাঁ, মানে এই সাইজের চেয়ে দাঁত বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি হাসা?
এটা ক্রস হাসা।
ক্রস হাসা।
জি
কারণ হচ্ছে সে হাসা হলো চোখ, তারপরে মুখ, শিং এগুলো ঠিকই পাইছে, পাটা আবার পায়ের খুঁটটা সে মানে পায় নাই।
জি, পাই নাই। জি,
এর কয় দাঁত?
এগুলা তিনটা আছে এখানে, এগুলো তিনটাই চার দাঁত করে।
তিনটাই চার দাঁত।
জি, একই একই সাইজের গরু, একই কালার।
আচ্ছা, এর এই কালেকশন করছিলেন কোত্থেকে?
এগুলা কালেকশন করছি আমি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ হাট থেকে।
জি
তো এই যে এতগুলো গরু, তারপরে হাট থেকে যখন গরু নিয়ে আসেন, আনার পরে কি করেন?
জি।
এনে কি ঢুকায় দেন খামারে নাকি কোনো?
না না, আমাদের ওই যে কোয়ারেন্টাইন আছে, ওইখানে আমরা রাখি, চোদ্দ দিন রাখি, ওইখানে ট্রিটমেন্ট দিয়ে তারপরে আমরা এখানে ঢুকাই।
আচ্ছা, এই যে ফ্রেম জুড়ে লাল কালো একেবারে সুন্দর একটা গরু, কালারটা তা যা লাগতেছে খুবই সুন্দর।
জি,
এবং আপনার কাছে শুনলাম যে সে মোটামুটি একটু চঞ্চল টাইপের গরু।
অনেক চঞ্চল।
যদিও চঞ্চল টাইপের গরু হচ্ছে নিয়ন্ত্রণ করা মুশকিল হয়, দেখি কেমন চঞ্চল সে, নিয়ন্ত্রণ করা মুশকিল হয়, কিন্তু চঞ্চল মানে হচ্ছে সে কিন্তু পুরোপুরি সুস্থ।
জি,
আমরা যতদূর জানি যে গরু যত চঞ্চল থাকবে তত সে সুস্থ আসলে।
তত সুস্থ।
তাই বলে চঞ্চল এমন না যে সে আমাকে গুঁতো দিয়ে একেবারে আকাশে তুলে দিল। আচ্ছা, এর কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, কতদিন থেকে আছে আপনাদের এখানে?
এটা ওই গরুটির সাথে, এটা দেড় বছর প্লাস।
এটাও দেড় বছর।
জি,
আচ্ছা, একে কত টাকা কিনছিলেন?
এটা কিনছিলাম তিরানব্বই হাজার টাকা দিয়ে।
তিরানব্বই হাজার টাকা।
জি
দেড় বছর লালন পালন করছেন।
জি
আচ্ছা, তো কি মনে হয় এবার কোরবানিতে কি সেল তো দিবেন না?
জি জি।
আচ্ছা, তো আসবে এই যে দেড় বছরে যে খরচ টরচ হয়েছে এর পিছনে যা, হ্যাঁ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশাবাদী। আমরা চেষ্টা করি সবসময় আমাদের থেকে যারা গরু কিনবে ওনাদেরকে সেরাটা দেওয়ার জন্য। আমরা ওই বেশি লাভের চিন্তা করি না, আমরা চিন্তা করি যে আমাদের থেকে গরু নিয়ে ওনারা যাতে সন্তুষ্ট থাকে এবং পরবর্তীতে যাতে আমাদের কাছে আসে গরুর জন্য।
আচ্ছা, তো ঠিক আছে শিবন ভাই, ভালো লাগলো অনেক খামারটা ঘুরে এবং আপনার সাথে কথা বলে।
জি জি ধন্যবাদ।
আশা করি আমাদের দর্শক যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন ওনাদেরও ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। আমাদের কমেন্ট বক্সে রয়ে গেছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি করবেন। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের এই ভিডিও চিত্র। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।